আজকের দিন পর্যন্ত যে সমস্ত মধ্যে মুজাহিদ, বিশেষ করে বাংলাদেশকে উপহার দিতে গিয়ে এই দুই হাজার চব্বিশ সালে নতুন করে বাংলাদেশ উপহার দিতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমরা তাদের জন্য পড়ে নিচ্ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যাদের জন্য আজকে দোয়ার ইন্তজাম, কথায় আছে একটি প্রবাদ বাক্য আছে, ইনদাল ইমতিহান ইউকরিমু রাজুল আও ইউহান। পরীক্ষার মাধ্যমে মানুষ সম্মানিত হয়, পরীক্ষার মাধ্যমেই মানুষ অপমানিত হয়। আজকে যারা ইন্টারমিডিয়েট অর্থাৎ আলেম পরীক্ষা দিতে যাচ্ছ, আমি তোমাদের জন্য একটাই বার্তা দিচ্ছি, সেটা হলো এখান থেকে আমি আলেম পাশ করে তামিরুল মিল্লাত থেকে ফাজিল ফার্স্ট ক্লাস, কামিল ফার্স্ট ক্লাস এবং জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে আজকে সোনারগাঁ আইডিয়াল কলেজে ভাইস প্রিন্সিপালের দায়িত্বে আছি। আমার বিশ্বাস এখন যে শিক্ষক স্টাফ আছে, আমাদের সময় এত ভালো ভালো মানসম্মত শিক্ষক ছিলেন না। এমন অবস্থা ছিল যে একটা অঙ্ক অর্ধেক করে চলে গিয়েছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ হুজুরদের মুখে অনার্স মাস্টার্স করা অ্যারাবিকে, আবার অনার্স মাস্টার্স করা ইংলিশে, একেবারেই দক্ষ সম্পূর্ণ টিচারের মাধ্যমে এখন টিচিং দেওয়া হচ্ছে। আশা করব বর্তমান যে অবস্থা, এটার মানে পরিধি অনেক পরিবর্তন হয়ে যাবে। যার সংস্পর্শে আমরা এসেছি, ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া যেখানে যাচ্ছে সেখানেই মানে হীরার টুকরা পরিণত হয়ে যাচ্ছে। আমি আশা করব জামপুরের মধ্যে নয়, সোনারগাঁয়ের মধ্যে নয়, নারায়ণগঞ্জের মধ্যে নয়, গোটা বাংলাদেশের মধ্যে কলতাপাড়া সিনিয়র ফাজিল মাদ্রাসা একটা মডেল মাদ্রাসা হিসাবে রূপ ধারণ করবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, বিগত ষোলো সতেরো বছর যে সমস্ত উন্নয়নের ছাপ থেকে কলতাপাড়া মাদ্রাসা পিছিয়ে ছিল, সেগুলো মাত্র দুই বছরের ব্যবধানে, এই তিন বছরের ব্যবধানে আমাদের আজকের এই গভর্নিং বডির চেয়ারম্যান সভাপতি দায়িত্ব পাওয়ার পর থেকে তিনি অনেকগুলো নতুন কর্মসূচি কলতাপাড়া মাদ্রাসাকে কেন্দ্র করে অনেকগুলো কর্মসূচি ইতিমধ্যে হাতে নিয়েছেন। এগুলো বাস্তবায়ন হবে। আমরা সভাপতির হাতকে শক্তিশালী করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর সর্বশেষ সময় যেহেতু কম, আমার সামনে স্টুডেন্টরা রয়েছে, আশেপাশে স্টুডেন্ট রয়েছে। স্টুডেন্ট শব্দটির ব্যাখ্যা করে আমার বক্তব্য শেষ করব। স্টুডেন্ট শব্দটির মধ্যে সাতটি লেটার রয়েছে। সাতটি লেটার দিয়ে সাতটি ওয়ার্ড হয়, সাতটি ওয়ার্ড দিয়ে সাতটি গুণবাচক শব্দ হয়। এই সাতটি গুণ যদি একজন স্টুডেন্টের মধ্যে থাকে তাহলে সে হলো আইডিয়াল স্টুডেন্ট বা গুড স্টুডেন্ট। আমরা স্টুডেন্ট শব্দের মধ্যে যে প্রথম বর্ণটি রয়েছে সেটা হচ্ছে এস। এস হচ্ছে স্টাডি, স্টাডি হচ্ছে অধ্যয়ন করা। একজন স্টুডেন্ট হিসাবে তার প্রথম কাজই হচ্ছে পড়াশোনা করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম বক্তব্য হচ্ছে, প্রথম অ্যাডভাইস হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভু নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ সৃষ্টি করা, সৃষ্টিকর্তার পক্ষ থেকে সর্বপ্রথম যে অ্যাডভাইসটি ছিল সেটা হলো ইকরা, পড়া। সুতরাং স্টুডেন্টের এক নাম্বার যে কাজটি হবে সেটা হলো স্টাডি, অর্থাৎ পড়া, পড়া, পড়া। এর বিকল্প কোনো উপায় নেই। দুই নাম্বার যেই লেটারটি রয়েছে সেটি হচ্ছে টি। টিতে হচ্ছে টেন্ডেন্সি, অর্থাৎ একজন গুড স্টুডেন্টের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে তার সকল কাজের মধ্যে টেন্ডেন্সি থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। তারপরে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে ইউ, ইউতে হচ্ছে ইউনিটি, একতা। আমাদের সফলতার সকল ধার প্রান্তে পৌঁছতে হলে একতার কোনো বিকল্প নেই। তারপরে চতুর্থ নাম্বার যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে ডি, ডিতে হচ্ছে ডিসিপ্লিন, অর্থাৎ ক্লাসে খালি ডিসিপ্লিন মেনটেন করবে, বাসায় গিয়ে মানে ইনডিসিপ্লিন চলবে তা নয়। একজন গুড স্টুডেন্ট সকল ক্ষেত্রে সর্ব অবস্থায় তার লাইফ চলবে ডিসিপ্লিন মেনটেন করে, অর্থাৎ ডিসিপ্লিন is life, শৃঙ্খলা হলো তার জীবন। একজন আইডিয়াল স্টুডেন্ট তার লাইফে ডিসিপ্লিন মেনটেন করে চলবে। তারপরে হচ্ছে ই, ইতে হচ্ছে ইকুয়ালিটি, অর্থাৎ সাম্যতা বজায় করে চলা, সকল ক্ষেত্রে সাম্যতা বজায় চলতে হবে একজন গুড স্টুডেন্ট হিসাবে। তারপরে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে এন, এন হচ্ছে ন্যাশনালিটি, দেশপ্রেম, হুব্বাল হুব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আমরা এদেশের আলো বাতাস খেয়ে বড় হচ্ছি, এদেশের উপর আমাদের অনেক দায় দায়িত্ব আছে। এখান থেকে ইন্টারমিডিয়েট পাস করে আলেম পাস করে ঘরে বসে থাকলে চলবে না। আমার দিকে হাত চালিয়ে দিয়ে ডাকছে আমার দেশ, আমার সমাজ, আমার রাষ্ট্র। আমার রাষ্ট্রের দায়িত্ব আমাকে নিতে হবে, আমার সমাজের দায়িত্ব আমাকে নিতে হবে। এই গুণে তোলা সমাজকে যদি পরিবর্তন করতে হয় তাহলে তোমরা যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হচ্ছ, আল্লাহর নবীর হাদিসের শিক্ষায় শিক্ষিত হচ্ছ, তোমরাই একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাসূলের আদর্শ দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। তারপরে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে টি, তৃতীয় হচ্ছে যে ট্রুথফুলনেস, সত্যবাদিতা। রাসূল বলেছেন আসিদুকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আসো আমরা এই স্টুডেন্ট শব্দটির যে বর্ণগুলো রয়েছে, এই বর্ণের যে গুণগুলো রয়েছে, এই গুণগুলো অর্জন করে আমরা আইডিয়াল স্টুডেন্ট হয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে নিজে একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে, জান্নাতি মানুষ হিসাবে নিজেকে রূপরেখা হিসাবে পেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই জান্নাতের ওয়ারিশ হিসাবে যা যা করার দরকার সেই সমস্ত কাজগুলো আমরা করতে পারি এবং কলতাপাড়া মাদ্রাসার আরো বেগবান গতিতে উন্নয়নের ধার প্রান্তে আমরা পৌঁছতে পারি যেভাবে, সেই জন্য আমরা আমাদের সকলের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করে আমাদের সভাপতিকে আরো গতিশীল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করব এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং বিশেষ করে আলেম পরীক্ষার্থীদের একটি এক্সেলেন্ট রেজাল্ট উপহার দিয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করার সর্বাত্মক শুভকামনা করে এখানে আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।